Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Bangla নববর্ষকে স্বাগত জানানোর পাশাপাশি মহেশতলাকে জগৎ সভায় তুলে নিয়ে যাওয়ার প্রয়াস, যা দৃষ্টান্ত স্থাপন করেছে maheshtala ম্যারাথন এবং maheshtala মেলোডি। নববর্ষের নবসূর্যোদয়ের সাথে সাথে maheshtala ম্যারাথন অনন্য নজির সৃষ্টি করল দেশ বিদেশের অ্যাথলেটিক্সদের নিয়ে পনেরো কিলোমিটার দৌড় প্রতিযোগিতার মাধ্যমে। অপরদিকে সন্ধ্যায় রাজ্য জুড়ে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা গুণী শিল্পীদের বাছাই করে ফাইনাল রাউন্ডের মাধ্যমে পুরস্কৃত করা হলো। মঞ্চে প্রধান অতিথি হিসাবে ছিলেন প্রখ্যাত শিল্পী শিলাজিৎ মজুমদার। সম্পূর্ণ অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য। maheshtala ম্যারাথন ও মেলোডিকে সর্বভারতীয় স্তরে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সোমনাথ সিংহ রায় এবং অনুপম নস্করের অক্লান্ত প্রচেষ্টায় সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে এই মহাযজ্ঞ। তারা জানান, আমরা চলার পথটা তৈরি করেছি ঠিকই, কিন্তু মহেশতলাবাসী এবং স্থানীয় maheshtala police প্রশাসনের ঐকান্তিক সহযোগিতায় নির্বিঘ্নে মহাসমারোহে এই প্রতিযোগিতা সংগঠিত করা গেছে। maheshtala ম্যারাথন ও maheshtala মেলোডি ঘিরে অগণিত সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
গানই গাইতে ভালোবাসে। আজকে এখন দেখার কি গান গায় প্রত্যুষা। আমি আসছি না তার কারণ দুটো। আমি গত চার বছর ছিলাম এখানে, মানে এটা নিয়ে তো আমার পরপর সবকটা বছরেই আমি আছি। আজকে আমি যা দেখতে পাচ্ছি, যা টাফ ফাইট চলছে, সেখানে বিচারকদের ওখানে না থাকাই ভালো, কারণ শেষ পর্যন্ত একজনই প্রথম হবে। সুতরাং ওদিকে আমি নেই। এরপর যে আসছে তার সম্পর্কে আমি বেশি বিশেষ কিছু বলবো না, কিন্তু মহেশতলায় যারা নিয়মিত আসেন তারা তাকে চেনেন, সৌর্যেশ গুহ। সৌর্যেশ শুধুমাত্র ছাত্র নয়, শুধুমাত্র গান গান না, সঙ্গীতটা তার কাছে একটা বিরাট উত্তেজনার জায়গা। আমাকে সৌর্যেশ এক্ষুনি বলছিল এবার কিন্তু একদম টাফ ফাইট চলছে। আমি ডেকে নেবো সৌর্যেশকে। সৌর্যেশ গুহ।
এবার আমি ডেকে পাঁচ হাজার টাকা শংসাপত্র স্মারক তুলে দিচ্ছেন রমেশ মল্লিক মহাশয়, সঙ্গীতা চক্রবর্তী। বাংলার সঙ্গীতের দুই মুখ, একদিকে মধুরা অন্যদিকে মনিকা, তাদের হাত থেকে পুরস্কার। সার্টিফিকেটে ছিল না, আরো একটা পুরস্কার পৌঁছে যাবে। সুতরাং নিশ্চয়ই যারা গান গান খুব মননশীল নান্দনিক, তারা নিশ্চয়ই আমাদের মতো। এখন আপনাদের কাছেই জোকাতে শিক্ষিকা আহিরা, আহিরার হাতে পুরস্কার তুলে দেবেন। আমি আহিরি, দুঃখিত দুঃখিত সরি, আমার আহারের ব্যাপারে একটু বেশি নজর আছে, আবার আহিরির রিটা বাদ দিতে বলছিলাম। আহা, একটু বুঝি কিন্তু, জানেন তো, গান শুনে বলেছিলাম কিন্তু রিটা বাদ দিয়ে দিন, একটু কিন্তু বুঝি। আসুন, আপনাদের বলবো আপনারা সমবেতভাবে একটু পুরস্কার তুলে দিন আহিরি নাহার হাতে। জলপাইগুড়ির মেয়ে, এখন জোকাতে শিক্ষিকা, গানই তার জীবন, গানই তার সঙ্গীত, তার সাধনা। আহিরি নাহা। অবশ্যই ধন্যবাদ। শিলাজিৎ মজুমদার, আমাদের প্রিয় শিলাজিৎ দা। আমরা সাংবাদিকরা যখন করে আপনার কি মনে হচ্ছে? আমি একবার একবার আত্রেয়ের কাছে আমার যেতেই হবে, কারণ পরের বার আত্রেয়ের সঙ্গে আমার দেখা হবে, তা নাহলে বলবে, কারণ যে প্রথম হয় সে। আসলে এই দশজনই কিন্তু পুরস্কার পেয়েছে। আমি আবার বলছি, যেভাবে রেখেছি নম্বরের ভিত্তিতে ডাকিনি।
দারুণ একটা সময় কাটলো প্রথম পর্বে আপনাদের মতোই। তার কারণ যে সমস্ত গানগুলো শুনতে পেলাম, এই গানগুলোর সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশন বাঙালিদের এত যে আমরা কতটা কে ভালো গান গাইছে সেটার দিকে নজর দেওয়ার আগে আমরা ওই গানগুলোর মুগ্ধতায় মুগ্ধ হয়ে বসেছিলাম। এক একটা গান এক একটা সময় মনে করিয়ে দেয়, এক একটা জীবনের স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো মনে করিয়ে দেয়। দুটি গান ছাড়া মোটামুটি বাকি সবকটা গানই ভীষণ ক্লাসিক্যাল দক্ষতা থাকলে তবে সেগুলো গাওয়া যায়। ক্লাসিক্যাল গানের সুরের যেরকম চলন সেটা অনুযায়ী যাওয়া যায়। এখন অধিকাংশই প্রথম পর্বে দেখলাম ওই ধরনের গানই তারা চেষ্টা করেছেন, এবং এই গানগুলোই আমাদের গান শেখার, আমার কথা বাদ দিয়ে, কারণ পৃথিবীতে আমি বিশ্বাস করি তিন ধরনের গায়ক আছে, আর খুব ভালো গায়ক, আর খুব খারাপ গায়ক, আর শিলাজিৎ। ফলত আমাকে ঠিক মাপা যাবে না এটার মধ্যে। এবং আমি যদি আমার যারা যারা গান গেয়েছে, পার্টিসিপেট করেছে, তাদেরকে বলি কিছু কথাবার্তা, তাহলে আমি বলবো একটা কথা তারা কেউ মেনে নেবে যে do what I say, don't do what I do. আমি যেটা বলবো সেটুকু আমার জীবনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলবো, যেটা আমার পক্ষেও হয়তো করা সম্ভব নয় সেটা বলবো। চমৎকার একটা সময় কাটালাম এটুকুই বলবো। চুলচেরা বিচার করার জন্য আরো টেকনিক্যাল আলোচনা সেগুলো নিয়ে টুনাইরা করবে। আমার চমৎকার লাগছে এবং এত ভালো লাগছে যে ওই ছোট্ট পুচকু বাচ্চাটা থেকে শুরু করে যিনি প্রথম আমাদের পার্টিসিপেন্ট, তারা এত দরদ দিয়ে বাংলা গান গাইছেন। Thank you so much, thank you for a great evening Tunai এবং সোমনাথ দা। Thank you so much.
তুমি কি নৌকা নিয়ে এখন বলবে না পরে বলবে? নৌকা
আমি নৌকা নিয়ে এখানে আসার পরে আমি বুঝতে পারছি, আমার আমি তো বিভিন্ন জায়গায় যাই, তো ন্যাচারালি যেতে হয়, তো যেখানে যেখানে যাই সে সমস্ত জায়গায় গেলে আমি বলি কিছু কথাবার্তা যে এটা করবেন আপনারা, ওটা করবেন, সেটা করবেন। আজকে আমি খুব বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার মধ্যে ভেরি ফিউ যে জায়গাগুলো আছে যারা ভীষণ অর্গানাইজড এই জিনিসটা করার জন্য, নিশ্চুপে কাজটা হয়ে যায়, অথচ বুঝতে পারবে না। হ্যাঁ, আজকে আমি সেরকম দেখলাম যে চুপি চুপি নৌকার কথা কিন্তু পৌঁছে দিয়েছে সোমনাথ, এবং এবং সেটা যে এত অর্গানাইজ ভাবে এত সুন্দরভাবে হলো। ও আমি একটা কথা বলি, আজকে এই অনুষ্ঠানে আসার আমার কারণ হচ্ছে আমার এই নৌকা বলে যে সংস্থাটা, এই সংস্থার পাশে সোমনাথ এবং তার গোটা টিম, এই আমাদের maheshtala ম্যারাথন, maheshtala মেলোডি, এরা আমার পাশে দাঁড়িয়েছে তিরিশটা বাচ্চার জন্য, তার জন্য আমি এসেছি। আমি নিঃস্বার্থে নিঃস্বার্থে আসিনি, আমি অর্থ নিয়ে এসেছি, খালি অর্থটুকু আমি না নিয়ে আমি একটু পাস করে দিচ্ছি, এটুকু যথেষ্ট। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং তার সাথে উপরি পাচ্ছি এত সুন্দর সব প্রতিভারা, তারা বিভিন্ন অঞ্চল থেকে এসে এখানে গান গাইছে। Thanks a lot. এই মেঘলা দুপুরে কত কাছাকাছি থাক না, ঝিমটি ঝরে পড়তিস, ঝিমটি বৃষ্টি হতে পারতিস। খালি মেয়েদের জন্য গানটা একটু বদলে দেওয়া যায়, ছেলেদের জন্য তো বলতেই পারে। হ্যাঁ, বললাম বৃষ্টি, তুই যদি কাউকে বলিস তাহলে বলার সময় এটুকু বলিস যে ঝন্টু তুই বৃষ্টি হতে পারতিস।
ঝন্টু তুই বৃষ্টি হতে পারতিস, মেঘলা দুপুরে কত কাছাকাছি।
থাকতাম। ঝিন্টি তুই বৃষ্টি হতে পারতিস। না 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 না।
না, maheshtala ম্যারাথন আসলে আমরা যখন খুব ছোট, আমরা যখন ছোট ছিলাম, একদম ছোট ছিলাম, তখন থেকে যখন মানে কৈশোরে পা দিই তখনও পর্যন্ত একটা দৌড় রেস আমরা দেখতাম। ডাকঘর কালীবাড়ি ওরা এটাকে করতো আর কি। জিঞ্জের বাজার থেকে তিন কিলোমিটার ডাকঘর পর্যন্ত একটা দৌড় রেস করতো। তো সে সময় প্রচুর মানুষ, ডাকঘরের maheshtala র সমস্ত মানুষরা প্রচণ্ড উৎসাহ ছিল এটা নিয়ে। ওরা রাস্তার দুধারে ভোরবেলায়, আমাদের মনে আছে চারটের সময় উঠে আমরা দাঁত মুখ মেজে রাস্তার ধারে দাঁড়িয়ে পড়তাম, প্রচুর মানুষ উপভোগ করতো। আর তার সাথে একটা সাইকেল রেসও হতো। তো এই সাইকেলটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ওই সাইকেল রেসে আমাদের একটি ছেলে অ্যাক্সিডেন্টে মারা যায়, সাইকেল রেসের দিন, পয়লা বৈশাখের দিন। তারপর যারা এটাকে চালাতো ডাকঘর কালীবাড়ি, তারা তারপর থেকে এটাকে বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়। সাইকেল রেসটা তো বন্ধ করে, দু একবার দৌড় করবার চেষ্টা করেছিল, কিন্তু সেটা সাকসেস হয়নি খুব একটা ভাবে। তো তারপর আমরা যখন একটা স্টেজে এলাম, আমরা এই বয়সে আসার পর, আমি, অনুপম, সুন্দরদা আছে, বিক্রম, জয়দেব, গণেশ, আমাদের একটা নিজস্ব টিম আর কি, আমাদের ক্লাব টিম আছে। তা সেখানকার সিনিয়ররা সবাই মিলে ঠিক করলাম যে maheshtala র জন্য কিছু তো করা যেতে পারে। আমাদের এটা ঐতিহ্য ছিল, কারণ ছোট থেকে দেখে এসেছি দীর্ঘদিন ধরে, আমাদের বাবা কাকারা এগুলো অর্গানাইজ করতেন তখন। তখন এই আমরা ঠিক করলাম যে সাইকেল রেসটা করা যাবে না, সাইকেল রেস করা যাবে না, কারণ রাস্তার অবস্থাও ইয়ে নেই, প্লাস আমরা চাইলাম না। কিন্তু এই আমরা এই তিন কিলোমিটারটা আমরা maheshtala থানার সাহায্যে, প্রশাসনের সাহায্যে, অবশ্যই মিউনিসিপ্যালিটির সাহায্যে, আমাদের এমএলএ সাহেবের সাহায্যে আমরা এই পনেরো কিলোমিটার রাস্তার ইয়েটা দৌড়টা আরম্ভ করি। এখন আপনি দেখবেন আমাদের ভালো লাগে যে ছোটোবেলায় যেগুলো দেখেছিলাম রাস্তার দুধারে মানুষ, এখন সেই মানুষগুলোকে আবার রাস্তার ধারে ফিরিয়ে আনতে পেরেছি পয়লা বৈশাখের দিন। আমাদের যে স্বপ্ন ছিল, যেটা দেখে আমরা বড় হয়েছিলাম, সেটা আস্তে আস্তে সাকসেস করতে পারছি। মানুষ এই অনুষ্ঠানটাকে, maheshtala ম্যারাথন এবং maheshtala মেলোডিটাকে তাদের নিজেদের একটা উৎসব বলে মেনে নিয়ে পয়লা বৈশাখের দিন উপভোগ করেন। আমাদের স্বপ্নটা অন্তত সার্থক হচ্ছে।
কি বলবেন?
না, প্রথমেই আমি শুভ নববর্ষের শুভেচ্ছা মহেশতলাবাসীকে জানাই, যাদের অকুণ্ঠ সাহায্য সহযোগিতা এবং সমর্থনে আজকে maheshtala ম্যারাথন চতুর্থ বর্ষ পূর্ণ করলো এবং সাফল্যের সঙ্গে অগণিত মানুষের ঢল বিনা প্রচারে, বিনা আয়তেই আমাদের কিন্তু চলে এসছে নিজেদের প্রোগ্রাম ভেবে। আমাদের একটা জিনিস খুব ভালো লাগছে যে এই maheshtala ম্যারাথন এবং maheshtala মেলোডিকে মহেশতলাবাসী নিজের প্রোগ্রাম বলে নিয়ে নিয়েছে মনের মধ্যে। মানে আমার তো বলতে ইচ্ছা করছিল এবং বলছিলাম যে আমাদের maheshtala মনে হয় জাতীয় উৎসব maheshtala ম্যারাথন। এবার কতটা ভালো কতটা খারাপ সেটা আমি বলতে পারবো না। এটা আমাদের মনে হয়েছে সাধারণ জনতার বিপুল সাড়া, আর যেভাবে সন্ধ্যাবেলায় maheshtala মেলোডিতে অংশগ্রহণ করেছে এবং সকালবেলা তো মানে অকল্পনীয় যে রাস্তার ধারে মানুষের ঢল নেমে আমাদেরকে মানে বিরাট জায়গায় পৌঁছে দিয়েছে।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
এখানে maheshtala থানার তো ভূমিকা মানে অতুলনীয়। বড়বাবু এবং যারা সব আছে ট্রাফিক ট্রাফিক, তাদের অকুণ্ঠ সাহায্য সহযোগিতা পেয়ে, এবং আমাদের পক্ষে সম্ভব ছিল না ওনাদের সাহায্য ছাড়া, এবং ওনারা ওনারাও যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, আমরা গভীরভাবে মানে আপ্লুত ওদের প্রতি এবং আনন্দিত যে থানা আমাদের পাশে একদম সহ সহপাঠী হিসেবে, কি বলবো, সহযোদ্ধা হিসেবে আমাদের সঙ্গে আমাদের পথ দেখিয়ে এগিয়ে নিয়ে গেছে আমাদের বড়বাবু।
maheshtalaকে আগামী দিনে জাতীয় স্তরে নিয়ে যাওয়ার জন্য সোমনাথ সিংহ রায় এবং অনুপম নস্করের ভূমিকা অনস্বীকার্য, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
না, এটা অতটা বড় করে ভাবলে হবে না। সোমনাথ সিংহ রায় এবং আমি অনুপম নস্কর একযোগে একটা স্বল্প পরিসরে যে ভাবনা নিয়েছিলাম সেটা দেখছি এখন বৃহৎ আকারে পরিণত হয়েছে। আমরা maheshtala ম্যারাথন এবং maheshtala মেলোডি যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে maheshtala ম্যারাথন এবং maheshtala মেলোডি সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং ভারতবর্ষের বাইরে থেকেও maheshtala ম্যারাথন যেভাবে মানুষের মানে ভারতবাসী সাড়া পেয়েছি, আমরা আগামী দিনে হয়তো নতুন কিছু পরিকল্পনা করব, কিন্তু আমাদের ক্ষমতা সীমিত, সীমিত স্বার্থে আমরা যতটুকুনি পারি maheshtalaর ক্রীড়া এবং সংস্কৃতি নিয়ে আমরা maheshtalaকে নিয়ে এগিয়ে যাব। আগেই আমি প্রথম থেকেই বলেছি যে আমাদের লক্ষ্য কিন্তু maheshtalaর ক্রীড়া এবং সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সঙ্গে maheshtalaর যে নাম আমরা সারা ভারতবর্ষের, আমি প্রথমে ভেবেছিলাম সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে চেষ্টা করব, কিন্তু এখন তো দেখছি সারা ভারতবর্ষ থেকে প্রথম হয়েছে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, তারপর পরে এসছে রাজস্থান, বরোদা থেকেও ক্যান্ডিডেট এসছে, গোয়া থেকে ক্যান্ডিডেট এসছে, সুদূর কেনিয়া থেকেও আমাদের ক্যান্ডিডেট এসছে।
সুদূর কেনিয়া থেকেও এসছে দেখা গেল।
এই যে আমরা ভাবতে পারিনি, কিন্তু এই maheshtalaবাসী যেভাবে আমাদের সঙ্গে আছে, আমরা ভাবতে এখন শিখছি যে আগামী দিনে আরো বড় কিছু করার, maheshtalaবাসীকে কিছু আরো নিত্য নতুন কিছু উপহার দেওয়ার আমরা চেষ্টা করব।
ওরে ধান ভানে ধানুয়া ভাই রে, ও বন্ধু পড়িয়া রইবে নারা, তুই জীবন ছাড়িয়া গেলে মাইনষে কইবে মরা জীবন রে, জীবন রে, ও জীবন ছাড়িয়া যাসনে মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে।
ও জীবনে রে, ও জীবনে রে, তার বাপ শুধু নয় গোষ্ঠী চোর। একটা নেতে গেলাস ফেনির সঙ্গে পাপড়ি চাট, একটা নেতে গেলাস ফেনির সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ কয়রা গুরু পুরা লাট। গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছন ফাটে, গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছন ফাটে। জিও গুরু সবাই খাও ঠান্ডা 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 ঠান্ডা, টুডুক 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 হিচকা, ঠান্ডা টুডুক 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 হিচকা।
জোরদার জোরদার চলছে। এবার প্রত্যুষা সরকার, আসাম।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।